আমাদের সোনারগাঁয়ে পুরুষ এবং মহিলাদের কিন্তু ভোটের অধিকার সমান এবং আমাদের সমান সমান তাদের আমাদের সেখানে তো সেখানে তাদের একটা চাহিদা ছিল গ্যাস। আমি জানি না এই সিদ্ধান্ত কবে, যদি কোনো সময় হয় তাদের এই দাবিটি অবৈধ গ্যাসগুলিকে বৈধ করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিশেষভাবে আমি সোনারগাঁবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের রাস্তাঘাট ব্যাপক উন্নয়ন হয়েছে, ব্যাপক উন্নয়ন।
এক মিনিট বলুন, এক মিনিট।
স্পিকার, আমার মতে আমাদের সোনারগাঁয়ের যে রাস্তাঘাটগুলি রয়েছে সেগুলি আমাদের ধারাবাহিকভাবে উন্নয়নের পাশাপাশি ড্রেনেজ সিস্টেমগুলি আমাদের উন্নয়ন করা উচিত। ড্রেনেজ ব্যবস্থা যদি আমরা উন্নয়ন করতে না পারি, প্রশস্ত করতে না পারি, আমাদের তাহলে যে অর্থটি আমরা এই প্রকল্পে, এই রাস্তাঘাটে আমরা যেটি ব্যয় করছি সেটা আমার মনে হয় সেটা সঠিকভাবে আমরা ব্যবহার করতে আমরা পারছি না। সেটি আমরা আসলে আমাদের ড্রেনেজ ব্যবস্থাগুলি সর্বপ্রথমে করা দরকার, রাস্তাগুলি প্রশস্ত করা দরকার। আমাদের আমাদের সোনারগাঁ পর্যটন নগরী একটি এলাকা, সেখানে জাদুঘর, আমাদের জাদুঘর, আমাদের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম, আমাদের ঈদের পরের দিন আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী সোনারগাঁয়ে গিয়েছিলেন। আপনারা জানেন মাননীয় স্পিকার,
সময় শেষ করুন, এক মিনিট।
মিনিট মাননীয় স্পিকার এক মিনিট, আশ্রমে হাজার হাজার কিংবা লক্ষ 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 দর্শনার্থীরা সেখানে উপস্থিত হন। আমরা দাবি করেছিলাম মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে যে আমাদের সেই বারদির আশ্রমের পাশে একটি সাব সেন্টার, স্বাস্থ্য সাব সেন্টার একটি রয়েছে, সেটিকে যদি আমরা বিশ শয্যা একটি ছোট একটি স্বাস্থ্য কমপ্লেক্স করতে করে দিতে পারি, কারণ দেশি বিদেশি এত দর্শনার্থীরা সেখানে উপস্থিত হয়, যদি কোনো সময় তারা অসুস্থ হয় বা কোনো দুর্ঘটনা ঘটে, তাদেরকে উপজেলায় সেখান থেকে অন্য অন্য চিকিৎসার জন্য নিয়ে যেতে যেতে তাদের অনেক বড় ক্ষয়ক্ষতি হতে পারে। সেটা মাননীয় স্বাস্থ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, সেটা যুগ উপযোগী একটি চাহিদা আমাদের বারদি ইউনিয়ন থেকে এসেছে। আমাদের হিন্দু সম্প্রদায়ের সকলে সেখানে উপস্থিত ছিলেন। আমি আমার বক্তব্যের শেষে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।